খবর বেরিয়ে আসছে। সুপ্রিম কোর্ট কি জানালো? তাহলে কি এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় প্রত্যেকের চাকরি চলে গেল? ফের নতুন তারিখ এলো, ফের নতুন তারিখ এলো। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি। মঙ্গলবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে মামলা উঠলে তিনি জানান, সব পক্ষর সম্মতি থাকলে আগামী সোমবার মামলার শুনানি করা যেতে পারে। পনেরো জানুয়ারি অর্থাৎ আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার এই মামলায় রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে, সুপ্রিম নির্দেশ এমনটাই। এদিন শুনানি হলে কেন্দ্রীয় এজেন্সি সিবিআইয়ের সওয়াল করার কথা ছিল, তাই সিবিআই যাতে আজই যোগ্য অযোগ্যদের বাছাই করে রিপোর্ট দেয় সেটা বলা হয়েছে। প্রসঙ্গত, এই মামলার আগের শুনানিতে গত সুপ্রিম কোর্টের কড়া প্রশ্নের মুখে পড়েছিল রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি। সেই সময় যোগ্য অযোগ্যদের বাছাই করার কথা সাফ বলে দেয় সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি মন্তব্য করেন, নম্বর কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষায় প্রার্থীদের নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে। রাজ্যের আইনজীবীর কাছে বিচারপতির প্রশ্ন ছিল, যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কি? রাজ্যের আইনজীবী সমর্থন জানিয়ে বলেছিলেন যে তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী আদালতে বলেন, নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করা সম্ভব কি? প্রধান বিচারপতি সাফ বলেন, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেলটাই আমাকে বাতিল করতে হবে। যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে গেলে মেটাডেটা খুঁজে বের করার কথা বলেন প্রধান বিচারপতি। চিফ জাস্টিস বলেন, মেটাডেটা খুঁজে বের করা না গেলে যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করা অসম্ভব হয়ে পড়বে। কমিশন মিরর ইমেজ পর্যন্ত রাখেনি, আসল কপি নেই, স্ক্যান কপি রয়েছে, যার সঙ্গে এসএসসির বসানো নম্বরের কোনো মিলই নেই। পাশাপাশি স্ক্যানিংয়ে অনিয়ম করা হয়েছে, মন্তব্য করেছিলেন বিচারপতি। বলে রাখা ভালো, চলতি বছর আঠেরো এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতের এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্যে। উচ্চ আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি যায় প্রায় ছাব্বিশ হাজার জনের। হাইকোর্টের রায়ের আটচল্লিশ ঘন্টার মধ্যেই তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে আপাতত সকলেরই চাকরি বহাল রাখা হয়েছে, সকলকে রক্ষা কবচ দিয়েছে আদালত।
তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, দুর্নীতি যদি প্রমাণ হয়ে যায় তাহলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি বেতনটাও ফেরত দিতে হবে। সেই মামলাই এখনও ঝুলছে শীর্ষ আদালতে, ঝুলছে ছাব্বিশ হাজার মানুষের ভাগ্যটাও। সোমবারে দেখা যাক ফাইনাল শুনানি কি বেরিয়ে আসে সেদিনকে, কি আছে এই ছাব্বিশ হাজার চাকরিজীবীদের কপালে। আপনাদেরকে জানাবো সম্পূর্ণ আপডেট, সঙ্গে থাকবেন আর ভিডিওটিকে শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।